এক দেশের সেনাবাহিনী হঠাৎ করে এমন একটি প্রতিরক্ষা ক্ষমতা পায় যা তার আকাশ নিয়ন্ত্রণের ক্ষমতা সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। আফ্রিকার সুদান দেশের সেনাবাহিনী সুদানিজ আর্মড ফোর্সেস এসএএফ বর্তমানে এমনই একটি সম্ভাব্য ক্ষমতা অর্জন করতে যাচ্ছে। এই মুহূর্তে খবর পাওয়া যাচ্ছে, তুরস্ক সুদানের সঙ্গে সামরিক সহযোগিতাকে আরও দৃঢ় করছে এবং এতে অন্তর্ভুক্ত রয়েছে আধুনিক ড্রোন, মিসাইল ও রাডার প্রযুক্তি। এসএএফ এর হাতে ইতিমধ্যেই বাইরাক্তার টিবি টু ড্রোন পৌঁছেছে, যার সাহায্যে তারা আরএসএফ এর ড্রোন ও মিসাইল হামলার প্রতিক্রিয়া দিতে সক্ষম হয়েছে। এই ড্রোনগুলো শুধুমাত্র নজরদারি বা হামলার জন্য নয়, বরং রিয়েল টাইম কমান্ড ও কন্ট্রোল প্রদান করে যুদ্ধে অগ্রগতি সহজ করছে। এছাড়া কিছু প্রতিবেদন অনুসারে এসএএফ এর জন্য তুরস্ক থেকে আংশিকভাবে এয়ার ডিফেন্স প্রযুক্তি সরবরাহ করা হয়েছে, যার মধ্যে রয়েছে রাডার, ট্র্যাকিং ইউনিট এবং মিসাইল লঞ্চারের কিছু উপাদান। যদিও সম্পূর্ণ মোবাইল এয়ার ডিফেন্স সিস্টেমের হস্তান্তর এখনও নিশ্চিত হয়নি। এই ধরনের সামরিক সহায়তা সুদানের জন্য কেবল অস্ত্রপত্র নয়, বরং দেশের আঞ্চলিক শক্তি প্রভাব বৃদ্ধি ও কূটনৈতিক শক্তি প্রদর্শনের অংশ। এসএএফ এবং আরএসএফ এর মধ্যে চলমান সংঘর্ষ দুই হাজার তেইশ সালের এপ্রিল থেকে ইতিমধ্যেই সুদানকে আন্তর্জাতিক নজরদারিতে এনেছে। এই লড়াই শুধু দেশীয় সীমার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং বিভিন্ন আন্তর্জাতিক শক্তি যেমন তুরস্ক, রাশিয়া প্রভাব বিস্তার করতে চেষ্টা করছে। তুরস্কের উদ্দেশ্য শুধুমাত্র ড্রোন সরবরাহ করা নয়, তারা সুদানের আকাশ ও সাগর উপকূলের প্রভাব বৃদ্ধি করতে চায়। এই প্রসঙ্গে তুরস্কের সহায়তা এসএএফকে আধুনিকীকরণের সুযোগ দিয়েছে, যা লজিস্টিক ও কৌশলগতভাবে আরএসএফ এর উপর চাপ সৃষ্টি করছে। বেকার কোম্পানির মাধ্যমে এসএএফ এর কাছে পৌঁছানো ড্রোন এবং মিসাইল সরবরাহ ইতিমধ্যেই প্রমাণ করেছে যে এসএএফ এর হাতে আধুনিক যুদ্ধ ক্ষমতা এসেছে। ড্রোন ব্যবহার করে তারা রিয়েল টাইম নজরদারি, দ্রুত হামলা এবং প্রতিরক্ষার ক্ষেত্রে অগ্রগতি অর্জন করেছে। প্রতিটি টিবি টু ড্রোনের সাথে সংশ্লিষ্ট কন্ট্রোল স্টেশন ও মিসাইল সরবরাহ এসএএফকে এক ধাপ এগিয়ে দিয়েছে। এই ধরনের সামরিক সহায়তার ফলে এসএএফ এর সামরিক অবস্থান আরও শক্তিশালী হয়েছে। আরএসএফ এর ড্রোন এবং মিসাইল হামলা থেকে রক্ষা পাওয়ার পাশাপাশি এসএএফ আকাশে আধিপত্য স্থাপন করতে সক্ষম হচ্ছে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, এই সরবরাহ শুধুমাত্র সামরিক সুবিধা নয়, বরং সুদানের আঞ্চলিক ও আন্তর্জাতিক রাজনৈতিক প্রভাবকে দৃঢ় করছে। তুরস্ক সুদান সম্পর্ক শুধুমাত্র অস্ত্র ও প্রযুক্তি নিয়ে সীমাবদ্ধ নয়, এটি বিনিয়োগ, ব্যবসা ও কূটনৈতিক প্রভাব বিস্তারেও দৃঢ় ভূমিকা রাখছে। তুরস্ক আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের মধ্যে নিজের প্রভাব নিশ্চিত করতে এসএএফকে শক্তিশালী করার মাধ্যমে দীর্ঘমেয়াদী কৌশল গ্রহণ করেছে।
সুদান যুদ্ধের মানবিক প্রভাবও উল্লেখযোগ্য। লড়াইয়ের ফলে বেসামরিক মানুষের ওপর চাপ বৃদ্ধি পায় এবং এই ধরনের উচ্চ প্রযুক্তির সামরিক সরবরাহ যুদ্ধের ধরনকে দীর্ঘায়িত করতে পারে। আন্তর্জাতিক আইন ও অস্ত্র বাণিজ্য নীতি অনুসারে এই ধরনের সরবরাহ নিরীক্ষণ ও সীমাবদ্ধতার মধ্যে রাখা জরুরি। কিছু প্রতিবেদনে বলা হয়েছে, তুরস্কে সরবরাহিত সামরিক উপাদান কিছু ক্ষেত্রে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার সাপেক্ষে বিতরণ হতে পারে, যা ভবিষ্যতে রাজনৈতিক ও আইনি জটিলতা সৃষ্টি করতে পারে। যুদ্ধক্ষেত্রে আধুনিক প্রযুক্তি ব্যবহার এসএএফকে কেবল প্রতিরক্ষা বৃদ্ধি দিতে সাহায্য করছে না, বরং আঞ্চলিক শক্তি প্রভাবেও বড় পরিবর্তন আনছে। আরএসএফ এর লজিস্টিক ও সামরিক কার্যক্রমে টিবি টু ড্রোনের ব্যবহার ইতিমধ্যে প্রভাব ফেলেছে। এই ড্রোনগুলোর মাধ্যমে এসএএফ প্রতিরক্ষা এবং আক্রমণ উভয় ক্ষেত্রে দ্রুত এবং কার্যকর পদক্ষেপ নিতে পারছে। যদি এসএএফ এর হাতে সম্পূর্ণ এয়ার ডিফেন্স সিস্টেম আসে, তাহলে তাদের আকাশের নিয়ন্ত্রণ আরও শক্তিশালী হবে। এটি শুধু দুই দেশের মধ্যবর্তী সম্পর্ক নয়, বরং সামরিক, রাজনৈতিক ও কূটনৈতিক একটি বৃহত্তর কাঠামোর অংশ। যুদ্ধের এই নতুন অধ্যায়ে তুরস্ক সুদান সহযোগিতা আঞ্চলিক ভারসাম্য ও সামরিক ক্ষমতার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ইঙ্গিত প্রদান করছে। তুরস্কের সহায়তা এসএএফকে আধুনিক প্রযুক্তি ও সামরিক ক্ষমতা দিচ্ছে, যা কেবল যুদ্ধক্ষেত্রে প্রভাব ফেলবে না, বরং আঞ্চলিক ও আন্তর্জাতিক রাজনীতিতেও তার প্রভাব বিস্তার করবে। এই ধরনের সহায়তা শুধুমাত্র অস্ত্র সরবরাহ নয়, বরং সুদানের আঞ্চলিক শক্তি ও রাজনৈতিক প্রভাব বৃদ্ধি করার একটি গুরুত্বপূর্ণ অংশ। বর্তমান পরিস্থিতি থেকে বোঝা যাচ্ছে, আফ্রিকার দক্ষিণ ও মধ্য অঞ্চল, বিশেষ করে রেড সি অঞ্চলের সামরিক ও রাজনৈতিক ভারসাম্য উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হতে পারে এবং এসএএফ এর আধুনিকীকরণ এই পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ সূচক।